জয় মা। বড়ই বিচিত্র যে তুমি স্নেহের দ্বারা আমাদের মন আবদ্ধ করো, আমাদের অশেষ দোষরাশিকে গুণময় করো এবং দোষযুক্ত আমাদিগকে নিজ ক্রোড়ে গ্রহণ করিয়া অহেতুক কৃপা করো। তোমায় প্রণাম করি। স্বামী পূর্ণাত্মানন্দের লেখা, পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠ চলছে সংঘমাতা সংঘ নির্মাতা থেকে। যখন রামকৃষ্ণ সংঘ দৃঢ় ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হয়েছে, দিকে দিকে তার শাখা প্রশাখা প্রসারিত হচ্ছে, তখন একদিন সারদা দেবী বলেছিলেন, আমাদের ভালোবাসাই তো আসল, এই ভালোবাসাতেই তাঁর সংসার গড়ে উঠেছে। আহা, এর জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, কত প্রার্থনা করেছি, তবে তো তাঁর কৃপায় নরেন আমার ধীরে ধীরে এইসব করলে। ঠাকুরের শরীর যাওয়ার পর ঘর সংসার ছেড়ে নরেন, রাখাল, শরৎ, বাবুরাম সব ছেলেরা ঠাকুরের ভাব আশ্রয় করে একসঙ্গে জুটল। দেখে আমার খুব আনন্দ হলো। ওমা, কিছুদিন পরে দেখি তাদের বৈরাগ্য এলো। সকলেই সংসার ত্যাগী, কেউ কাউকে তেমন মানতে চায় না, একে একে স্বাধীনভাবে বেরিয়ে পড়ে, এখানে ওখানে ভিক্ষা করে খায় আর গাছতলায় তলায় ঘুরতে থাকে। আমার তখন মনে খুব দুঃখ হলো। ঠাকুরের কাছে এই বলে আকুলভাবে প্রার্থনা করতে লাগলুম, ঠাকুর তুমি এলে, এই কজন শুদ্ধ সত্য ছেলেদের নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, এই কজনকে না হয় ধন্য করলে, আর অমনি সব শেষ হয়ে গেল, তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? এত তপস্যায় বা কি প্রয়োজন ছিল? দেশে এরকম সাধুর তো অভাব নেই। আমার ছেলেরা তোমার ভাব নিয়ে এক একটি স্থান আশ্রয় করে বসবে, আর সব সংসার তাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার ভাব পেয়ে শান্তি পাবে, আনন্দ পাবে। এই জন্যই তো তোমার আশা।
বর্তমানের সুবিশাল রামকৃষ্ণ সংঘ, এই মঠ টট যা কিছু সব সংঘজননীর সেই ব্যাকুল প্রার্থনার ফলশ্রুতি। সংঘ মানে সংহতি, ঐক্য। সারদা দেবী তার প্রার্থনায় তার জন্য ব্যগ্রতা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার প্রার্থনা ওরা সব তোমাকে আর তোমার ভাব উপদেশ নিয়ে এক স্থানে একসঙ্গে থাকবে। শ্রীরামকৃষ্ণের অন্যতম মহিলা ভক্ত সারদা দেবীর অন্যতম অন্তরঙ্গ সন্ন্যাসী যোগেন মাকে পরবর্তী প্রজন্মের সাধু ব্রহ্মচারীদের বলতে শোনা গিয়েছে, যা কিছু দেখছ মঠ আশ্রমাদি সব ওরই, অর্থাৎ মায়ের কৃপায়। সংঘের উদ্ভব এবং রামকৃষ্ণ ভাব আন্দোলনকে সংগঠিত রূপদানের আদি পর্বে সারদা দেবীর কি অসাধারণ ভূমিকা ছিল। স্বামী বিবেকানন্দ আমেরিকায় তাঁর আমার জীবন ও ব্রত, my life and mission শীর্ষক সুবিখ্যাত ভাষণে মর্মস্পর্শী ভাষায় তা উন্মোচন করেছিলেন। এক বৃদ্ধকে আমি গুরু রূপে পাইয়াছিলাম। যে সকল ভাব আমি প্রচার করিতেছি সকলই তাহার চিন্তারাশির প্রতিধ্বনি মাত্র। তাহারই চরণ প্রান্তে কয়েকজন যুবকের সহিত একত্র আমি এই ভাবধারা লাভ করিয়াছি। সব শুদ্ধ 12 জন বা ততোধিক, সকলে মিলিয়া এই আদর্শ প্রচারের কথা ভাবিতাম। শুধু প্রচার নয়, এই আদর্শকে বাস্তবে পরিণত করিতে চাহিলাম। ইহার অর্থ আমাদের দৈনন্দিন জীবনযাপনের মধ্য দিয়া হিন্দুর আধ্যাত্মিকতা, বৌদ্ধের করুণা, খ্রিস্টানের কর্মপ্রবণতা ও ইসলামের ভ্রাতৃত্ব ফুটাইয়া তোলা। প্রতিজ্ঞা করিলাম, এই মুহূর্তেই আমরা একটি বিশ্বজনীন ধর্ম প্রবর্তন করিব, আর বিলম্ব নয়। মুষ্টিমেয় ওই কয়টি বালক এই মহান ভাবধারার প্রেরণায় নিজেদের জীবন গড়িয়া তুলিতে লাগিল। তারপর একদিন গুরুদেবের প্রয়াণকাল উপস্থিত হইল। আমাদের বন্ধু বান্ধব বিশেষ কেহ ছিল না। এইসব অদ্ভুত ধারণা পোষণকারী তরুণদের কথা কেই বা শুনিবে?
12টি বালক মানুষের কাছে বড় বড় আদর্শের কথা বলিতেছে, সেই আদর্শ জীবনে পরিণত করিতে দৃঢ় সংকল্প। সকলেই হাসিত। হাসি হইতে ক্রমে গুরুতর বিষয়ে পরিণতি ঘটিল। রীতিমতো অত্যাচার আরম্ভ হইল। তারপর আসিল দারুণ দুঃসময়। সহানুভূতি জানাইবার একটি লোকও নাই। একজন ছাড়া কেহই সহানুভূতি জানাইল না। সেই একজনের সহানুভূতি আশা ও আশীর্বাদ বহন করিয়া আনিল। তিনি এক নারী। সেই নারী আমাদের গুরুদেবের সহধর্মিণী। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।